যতই ভাবি এটা ভাববো না, ওটা ভাববো না, এটা করবো না, ওটা করবো না, কিন্তু ভাবনা কিন্তু কিন্তু চলেই আসে। এটাই বোধ হয় নিয়ম। আমরা তো কেউ নিয়মের বাইরে নই। তাই নিত্যদিনের কাজের সাথে সাথে কত রকম ভাবনা আমাদের মাথার মধ্যে ঘোরে। এই তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চা করছি, তো রান্নাঘরে একটা টিয়া পাখি এসে হাজির। তো তোমরা তো জানো আমি গাছপালা ঘেরা বাগান বাড়িতে থাকি। তো আমাদের বাড়িতে অনেকগুলো গাছ আছে, মানে অনেক রকমের গাছ আছে। তো আমাদের ঘরের রান্নাঘরের সামনেই একটা লেবু গাছ আছে, একটা না দুটো লেবু গাছ আছে, কাগজি লেবু গাছ। তো সেই লেবু গাছটার ডালেই একটা টিয়া পাখি এসে বসলো। কি জানি হয়তো কারোর বাড়ি থেকে ছুটে এসছে না বনের টিয়া, জানি না। দেখে তো মনটা আনন্দে ভরে গেল। তো আমি মোবাইলটা অন করে সঙ্গে সঙ্গে চলে গেলাম টিয়া পাখিটার ছবি তুলতে, ভিডিও করতে। তো সেটাই আমি কিন্তু দেখো তোমাদের ভিডিওর শুরুতে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এরকম কত ভালো লাগা আমাদের জীবনে আছে, যা আমাদের ছোট্ট ছোট্ট ভালো লাগা, যা আমাদের মনটাকে কিন্তু অনেকটা আনন্দে পরিপূর্ণ করে। তাই আমরা চেষ্টা করি জানো তো সবসময় আনন্দ খুঁজে নেবার। ছোট ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সবসময় চেষ্টা করি একটু কি করে সবার সাথে আনন্দে প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আনন্দে কাটাবো। তাই মাঝে মাঝে আমাদের বিভিন্ন টুকটাক অনুষ্ঠান লেগেই থাকে। আর মাঝে মাঝে একটু বাপের বাড়িতে যাই, বাপের বাড়িতে গিয়ে মার সাথে একটু দেখা করে আসি, মাও আসে মাঝে মাঝে। তো তোমরা এই গরমে কেউ পিকনিকের কথা ভাবো? ভাবো না। গরমে পিকনিক করা যায়? কিন্তু জানো তো আমরা না গরমেও পিকনিক করি, বিভিন্ন রকম পিকনিক। আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে সব সদস্যরা মিলে কিছুদিন আগে পান্তা ভাতের পিকনিক করেছিলাম। তো আমি এখনও সেই ভিডিও দিইনি, শর্টেও ছাড়িনি আর বড় ভিডিও করিনি। তো আমরা প্রত্যন্ত গ্রামের দিকে চলে যাই, মাঝে মাঝে যাই গ্রাম। আমি যেহেতু গ্রামে থাকি, আমি মফস্বলের মেয়ে, কিন্তু এখন একটু মফস্বল ঘেঁষা, মানে গ্রামও না শহরও না, তার মাঝামাঝি আমাদের বাড়ি। তো সেখানে আমাদের বাড়ি। তো গ্রামটা আমার ভীষণই ভালো লাগে। আর আমাদের যে বাড়িটা অনেকটা জায়গা নিয়ে বাড়ি, তো নিরিবিলি, কোনো ঝুট ঝামেলা নেই, কোনো আওয়াজ নেই, শুধু পাখির কলরব। যদি দশটা এগারোটা বারোটা পর্যন্ত যদি ঘুমিয়ে থাকো না, তোমার কোনো কেউ এসে ডাকবে না, কোনো আওয়াজ তোমার কানে আসবে না। এত সুন্দর একটা বলতে পারো সাউন্ড প্রুফ এবং পাখির কলরবে আমরা থাকি। তো মাঝে আমরা চলেছিলাম, গিয়েছিলাম ওই পান্তা ভাতের পিকনিকে। তো বিশাল ঘেরা একটা জায়গা, অনেক অন্তত একশো চল্লিশ বিঘে জমি নিয়ে ওই অঞ্চলটা, বিশাল বড় বড় কুড়ি বিঘা পঁচিশ বিঘার একটা পুকুর। ওই পুকুরে মাছ চাষ হয়। তো আমাদের সদস্যরা অনেকেই সেখানে কী করেছে, বড়শি নিয়ে গিয়েছিল, মাছ ধরেছে। কি মজায় যে দিনগুলো কেটেছিল জানো না। ভাবি কি প্রত্যেকটা দিন যদি এভাবে মজায় কাটানো যেত, কিন্তু তাই বললে কি হয় বলো, হয় না। প্রত্যেক দিন কাজকর্ম, সংসার নির্বাহ করার জন্য কাজকর্ম, সারাদিনের কাজকর্ম সবই চলতে থাকে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি চা খেয়ে নিলাম। চা খেয়ে তারপরে বরমশাই তো রুটি না হলে, রুটিটা হলে ভালো হয়, কিছু বলে না। আমি অনেক সময়, এখন তো আমের সময়, তো আম দিয়ে রুটি দিয়েও দিই বা আম দিয়ে চিড়ে দিয়ে দিই। আম, চিড়ে, কলা, গুঁড়ো দুধ থাকে। প্যাকেটের দুধ আমরা খুব একটা খাই না, কারণ আমার ওই প্যাকেটের দুধের গন্ধটা ঠিক পছন্দ হয় না। আমি অবশ্য রচাই খাই, ওই ছেলে কফি খায়, তার জন্য দুধ আনা থাকে, ওই গুঁড়ো দুধ দিয়ে কফি খায়। আর আমরা ওর বাবা হয়তো একটু ওই মুড়ি দিয়ে, চিড়ে দিয়ে, মুড়ি দিয়ে, গুঁড়ো দুধ, আম সব কিছু দিয়ে, কলা দিয়ে সকালে টিফিনটা করে নেয়। কিচ্ছু বলবে না, রুটি না করলেও কিছু বলে না যে তুমি কেন রুটি করো নি, রুটি ছাড়া খাবো না। এরকম কোনো সমস্যা আমার সংসারে নেই। আমি বরঞ্চ আমারই সমস্যা হয়, আমি রুটি খেতে পারি না, আমি ভাত খাই। ভাত না থাকলে হয়তো একটু মুড়ি খেয়ে নিলাম। তো ভাতটা আমার বেশি পছন্দের একটা খাবার। ছোটোবেলার থেকেই তিনবার চারবার ভাত খেতাম, সেই জন্য আমার ছেলেও আমায় খুব বকে, আর ওর বাবাও তো বলে ভাতটা একটু কমাও। এবং আমার আত্মীয় স্বজন যারা আমার প্রিয়জন তারাও বলে যে তুমি ভাতটা খেও না, ভাতটা কম খাও, একবার খাও, দুবার রুটি খাও। তো আমার না খেতে ইচ্ছে করে না, জানো না। যেমন আজকে সকালবেলায় আমি কি সুজি করেছিলাম, তো সুজি দিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে নিলাম। আর না হলে অনেক সময় কী করি জানো তো, প্রেশার কুকারে অল্প করে একটু চাল নিয়ে ভাত বসিয়ে দিই সকালবেলা খাওয়ার জন্য, যদি রাত্রিবেলার ভাত না থাকে। আমি একটু ভাত থাকে, সেই ভাতটা ফ্রিজের মধ্যে রেখে দিই, সকালবেলা উঠে মাইক্রোওভেনে গরম করে খেয়ে নিই। একটা ডিমের অমলেট করলাম বা একটু আলু সিদ্ধ করে নিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ফুল তুললাম, তারপর কতগুলো জামা কাপড়, ভেজা জামা কাপড় ঘরে ছিল, তো সেই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। বাসন মাজতে বসছি, দেখো।
রে ঝিটকি, ঝুটিয়ালা, কাকাতুয়া না শ্রী, কোন কে কে এসছে চিনতে পারছি না আমি। ঝুটিয়ালাকে চিনতে পারছি না, আওয়াজ পাচ্ছি শুধু গাড়ির, গাড়িতে করে এসছে ঝুটি, ঝুটিয়ালা। ও তুমি শ্রী? ও আমি তো জানি একটা তার কেটে গেছে, আমি তো জানি একটা তার কেটে গেছে।
পুচকেটা এসেছিলো, আমার এই ভাসুরের ছেলের ঘরের মেয়েটা, এই পাঁচ পূর্ণ হয়ে ছয় পড়লো, কদিন আগেই ওর জন্মদিন গেল।
এসছিল আমাদের বাড়ি।
তো আসে সকালবেলা, ওর তো একটা ব্যাঙের মতো একটা গাড়ি আছে, ঘট ঘট করতে করতে সেই গাড়িটা চালাতে চালাতে এসছে আমাদের ঘরে।
তার ভেঙে গেছে, তার কেটে গেছে,
তো আমি বাসন মাজছি, ও এসে আগে দেখে।
ভেঙে গেছে, ভাঙে না কাটে, বুঝতে পেরেছিস? হুম, কার পা মচকে গেছে? তাই খাটে উঠতে পারিস না?
তারপরে দেখো ছেলে ঘুমাচ্ছে, প্রায় তখন এগারোটা মনে হয় বাজে, সাড়ে দশটা এগারোটা বাজে। আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিয়ে চান করে পুজো দিয়ে তারপর যাব রান্নাঘরে। তো গরমে রান্না আমার মাঝে মাঝে করতে ইচ্ছা করে না, কিন্তু কি করবো বলো, রান্না তো করতেই হবে। আমি যদি সিদ্ধ ভাতও করে দিই বলবে না যে খাবো না, আমি বরঞ্চ মাছ ছাড়া ভাত খেতে পারি না। মাছ যদি পরপর দুদিন তিন দিন না খাই মনে হয় যেন কত দিন মাছ খাই না জানো। আমার এই ছোটোবেলার থেকে এটা স্বভাব।
কারণ বাবু প্রত্যেক দিন বাজারে যেত এবং আমাদের বিভিন্ন রকমের মাছ নিয়ে আসতো, টাটকা মাছের ঝোল ভাত, এই ছিল আমাদের। দুপুরেও ভাত, সকালেও ভাত, রাতেও ভাত। তো তিনবারই আমি মাছের ঝোল দিয়ে ভাত খেতে পছন্দ করতাম। বিয়ের পর পর এসে না খুব কষ্ট হতো। আমার বরমশাই বাজারে প্রত্যেক দিন যেতে চায় না, ওই যে আমাদের বাড়িতে একটু সবজি টবজি লাগানো হয়, তো সেই সবজিগুলো দিয়েই আমি কাজ চালিয়ে নিই। কিন্তু মাছটা তো আর বাড়িতে হয় না। আমাদের একটা পুকুর আছে ছোট, কিন্তু সেখানে চাষ করা যায় না, তার উপরে গাছ টাছ আছে, পাতা পড়ে, তো সেখানে মাছ চাষ করা যায় না। একবার একটু উদ্যোগ নেওয়া হয়েছিল পরিষ্কার টরিষ্কার করে, তো সে আর করা হয়নি। তা মাঝে মাঝে ভাবি যে বাড়িতে যদি একটা পুকুর থাকতো, আমি ঠিক একটা জাল দিয়ে বা বড়শি টড়শি দিয়ে মাছ ধরে নিতাম। ডিম ভালো লাগে বলো রোজ রোজ? ছেলের জন্য হয়তো ডিম সিদ্ধ দিয়ে দিলাম, ছেলে আবার সব মাছ খায় না, তাই তাই দেখো রান্না বসিয়ে দিয়েছি এসে। পাঁচমিশালি একটা সবজি, এটা আমি কেটে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা। আর এই যে আম কেটে নিয়েছি, আর এদিকে মিষ্টি আলু একটু সিদ্ধ করে নিয়েছি, অনেকগুলো মিষ্টি আলু নিয়ে এসেছিলো। আর ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আম দিয়ে টক ডাল করবো। এই পাঁচমিশালি একটা তরকারি করলাম। আর দেখো এই যে ডালটা এখন একটু ফোড়ন দিয়ে ফুটিয়ে নেব। আম ডাল একটু গরমে না আমার টক ডাল খেতে বেশ ভালোই লাগে। টক ডালের সাথে যদি একটু আলু সিদ্ধ মাখা হয় তো আমার ভীষণ প্রিয়। আর এদিকে যদি মুসুরির ডাল হয় পাতলা, তো সেটা আমি লেবু দিয়ে, আমাদের বাড়ির গাছে কাগজি লেবু আছে, তো কাগজি লেবু দিয়ে ওই গরম ভাত, ব্যাস আর কি লাগবে আমার, আর কিছু চাই না, একটু যদি আলু সিদ্ধ হয়। আর আলু সিদ্ধটা আমি শুকনো লঙ্কা ভেজে পেঁয়া কাঁচা পেঁয়াজ দিয়ে মাখি, আর কিচ্ছু লাগে না। কিন্তু রোজ রোজ তো সেটা ভালো লাগে না। ওই আমি যে বললাম মাছের, আমি হচ্ছে ভেতো বাঙালি, মাছে ভাতে, তো একটু মাছ হলে যেন আমার একটু তৃপ্তি হয়। তো কী করা যাবে, বাজারে যাইনি, তাই টক ডাল করলাম। আর এই যে দেখো আলু সিদ্ধ ভাত করেছি, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধটা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। আর প্রথমে ঢ্যাঁড়স কেটেছিলাম, ভাবলাম ঢ্যাঁড়সটা শুধুই করব, কিন্তু ভাবলাম যে না তাহলে আবার কম হয়ে যাবে, রাত্রিবেলা আবার করতে হবে, সেই জন্য একটু আলু কেটে নিলাম। আলু কেটে নিয়ে একটু সর্ষে বেটে, সর্ষে কাঁচা লঙ্কা একটু পোস্ত দিয়ে বেটে নিয়েছি। তো আর ঢ্যাঁড়সটা সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বেটে ঢ্যাঁড়সটা করবো। এদিকে দেখো ফ্যান চালিয়ে কিন্তু আমি ঘরের মধ্যে বসে আছি। আর যেখানে গ্যাস আছে ওখানে তো ফ্যান নেই, এখানটা আমি ফ্যান চালিয়ে ফ্যানে হাওয়া খাচ্ছি আর একটু একটু করে রান্নাটা করছি, আর একটু ফ্যানের নিচে এসে বসছি। মানে গরমে আমার ইচ্ছে করে না কোনো কিছু করতে, কিন্তু আবার খেতেও তো পারি না। সমস্যাটা তো আমার, সমস্যাটা তো আমার বর বা ছেলের না। সেই জন্য পদে পদে রান্না করি মাঝে মাঝে, আবার যেদিন ইচ্ছে করে না সেদিন কিচ্ছু করি না।
আর এই গরম ভাত আর এই কাঁচা শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ মাখা আমার যে কী প্রিয় তোমাদের কি বলবো। এই যে ঢ্যাঁড়স আলুর তরকারিটা দেখো সর্ষে বাটা দিয়ে বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স আলুর তরকারিটাও হয়ে গেছে। তো এবার গ্যাস আর কড়াই টড়াইগুলো পরিষ্কার করে তারপরে যাব খেতে বসবো। তো তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো, যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। জানি না কবে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, তবে চেষ্টা করে যাব। মাঝে কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, তো এখন চেষ্টা করছি অল্প অল্প করে দেওয়ার। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন যাব একটু বিশ্রাম করব, মোবাইলটা দেখব, ভিডিও এডিট করব, কত কাজ বলো।